27 নম্বর ওয়ার্ড কর্তৃক আজকে 25 এবং 26 নম্বর এবং 27 নম্বর ওয়ার্ডের সর্বস্তরের সম্মানিত নাগরিকবৃন্দদের নিয়ে আমরা, আমাদের হৃদয়ে রক্তক্ষরণ হচ্ছে। আমাদের এই দক্ষিণ সুরমাকে নিয়ে সব সময় আমাদের নিয়ে বৈষম্য করা হয়। আমরা সিলেট 1 আসনের মর্যাদাপূর্ণ আসনের আমরা নাগরিক। আজকে কোনো ধরনের নোটিশ ছাড়া একটা বিজ্ঞপ্তি দেখতে পারি, নির্বাচন কমিশন আমাদেরকে সিলেট 3 আসনে অন্তর্ভুক্ত করেছে, যা আমরা কোনোভাবেই আমরা এটা মেনে নিতে পারছি না। আজকে আমাদের লজ্জা ইশারায় আমরা সিটি কর্পোরেশনের নাগরিক, আমাদের আগে আমরা বলতে হয় আমাদের নগরবাসীকে নিয়ে একজন উড়ে এসে জুড়ে বসে মেয়র হয়ে আমাদেরকে চাপিয়ে দিয়ে গেছে হোল্ডিং ট্যাক্স। কিন্তু এই দক্ষিণ সুরমা থেকে হুমায়ুন আজকে নসিবা খাতুন থেকে আন্দোলন তীব্র হয়েছিল, সেটা এই মেয়র মানতে রাজি হয়েছিল শুধুমাত্র এই আন্দোলনটা দক্ষিণ সুরমা থেকে তীব্র হওয়ার কারণে। আজকে এখানে অ্যাডভোকেট রফিকুল হক চাচা রয়েছেন, আমাদের মনসুর চাচা রয়েছেন, আরো সিনিয়র নেতৃবৃন্দ রয়েছেন, আমাদের ওয়ার্ডের মুরব্বী আপনারা এখানে বসেছেন। আন্দোলন করতে হলে একটা নেতৃত্বের প্রয়োজন। আজকে এখান থেকে একটি কমিটি গঠন করা হোক, এই কমিটির নেতৃত্বে, এই কমিটির আহ্বায়ক, এই কমিটির সদস্য সচিবের নেতৃত্বে আমরা সকলে ঐক্যবদ্ধ থাকবো, আমাদের আন্দোলনের একটা কাঠামো থাকবে। আর যদি আমরা বিচ্ছিন্নভাবে আজকে 27 নম্বর করলাম, কালকে 25 নম্বর করলাম, পরদিন অমুক ক্লাব করলাম, তখন এই আন্দোলনটা বিচ্ছিন্ন হবে। আমার পরামর্শ হবে, আমার এই ক্ষুদ্র জ্ঞানে আমার যেটা মনে হচ্ছে, আজকে এখান থেকে একটি আহ্বায়ক কমিটি গঠন করা হোক। এই আমাদের নির্বাচনী আসন আন্দোলনের সূচনা যেহেতু এখান থেকে হয়েছে, এখানে একটা আহ্বায়ক কমিটি হোক এবং আপনাদের নেতৃত্বে আমরা 25, 26, 27 নম্বর ওয়ার্ড ঐক্যবদ্ধ এবং এই বিষয়ে আপনারা যে সিদ্ধান্ত দিবেন আমরা বাস্তবায়ন করতে যুব সমাজ, তরুণ, আমরা সব আপনাদের ডাকে, আপনাদের আহ্বানে আমাদের অস্তিত্ব রক্ষার্থে আমরা রাজপথে থাকবো। এই আশা প্রত্যাশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।